একটা গুজব শুনেছিলাম যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে পরে দেখা গেছে আসলে হয় নাই আপনি গোয়েন্দা পুলিশের সহায়তায় সীমান্ত পাড়ি দেবার চেষ্টা করছেন এরকম খবরও এসেছে এই বিষয়গুলোকে একটু স্পষ্ট করবেন সেই সাথে আরেকটু একটু বড়ই হয়ে যাবে হয়তো প্রশ্নটা আওয়ামী লীগের অনেক নেতারা দেশের বাইরে চলে গেছেন অনেকে দেশে আছেন গ্রেপ্তার হয়েছেন মামলা হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধেই এবং আমার একটা অনুষ্ঠানে ভারতের প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিরি তিনি বলেছেন আওয়ামী লীগ নেতাদেরকে সীমান্ত পার করাতে সরকারের ভেতরের বা সরকার সমর্থক অনেকেই মোটা উৎকোচের বিনিময় তাদেরকে সীমান্ত পার করিয়ে দেবার জন্য তদবির করছেন ভারতের লোকদের সাথেই আমার এই অনুষ্ঠানে আমি ব্রিগেডিয়ার শাখা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তাঁকেই জিজ্ঞাসা করেছিলাম সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন প্রসঙ্গে তিনি আমাকে বলেছেন যে তাকে বা তার কাছে দুজনকে হস্তান্তর করা হয়েছে কারা নাম জানতে চাইলে তিনি বলেছেন আনিসুল হক সাবেক আইনমন্ত্রী মন্ত্রী এবং সালমান এফরাও এই দুজনকে মানে তারপরেই আলোচনায় আসছে যে আসলে যেভাবে তার পালিয়ে যাচ্ছিলেন সেই বিষয়টি খুব সেটি আসলে খুব সঠিক একটা চিত্র ছিল একটা সাজানো ব্যাপার ছিল কিন্তু আমি যেটি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই এই যে কাউকে ধরা হচ্ছে কাউকে ছাড়া হচ্ছে জুনায়দ আহমেদ পলক আর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তাদেরকে একসাথে বিমানবন্দরে তাদেরকে আটক করা হলো একজন চলে গেলেন বেলজিয়ামে আর পলক রয়ে গেলেন গ্রেপ্তার হয়ে কারাগারে রিম্যান্ডেও আছেন তিনি গেছেন মানে একটা পিক অ্যান্ড চ্যুজ হচ্ছে গৌতম বলেছেন মোটা উৎকোচ এরকম কি আসলে কোনো বিষয় আছে আপনার যেমনটি জানা মতে কোনো লেনদেন বা কোনো ডিলিং কি করতে হচ্ছে নিজের নিজেদের নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে আচ্ছা ধন্যবাদ আপনি যতগুলি প্রশ্ন করেছেন সবগুলি উত্তর আমার কাছে জানা নাই যেগুলো আমি জানি সেগুলো উত্তর আপনাকে আমি দিচ্ছি প্রথম আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন আমার ব্যাপারে একটি হচ্ছে যে আমাকে গ্রেফতার করা হয়েছিল এবং আরেকটি আপনি যেটি বলেছেন যে একটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারপরে আমি সেখান থেকে বের হয়ে এসেছি এই দুটোই ডাহা মিথ্যা কথা এবং পুরোপুরি গুজব একেবারেই ডাহা মিথ্যা কথা এগুলো এগুলোর কোনো ভিত্তি নাই আর তারপরে আপনি যেটি বলছেন অন্যান্য ব্যাপারে আসলে আমি বলতে পারবো না কারণ আমার নলেজ এটা নাই যেটা আমি জানি না সেটা তো আমি বলার কোন সুযোগ নেই তবে একটি তথ্য আপনাকে আমি দিতে পারি যেটা আপনি বললেন যে ডক্টর হাসান মাহমুদ বিমানবন্দর থেকে উনি আটক হয়েছিলেন সেটি সম্ভবত সত্যি নয় উনি কখনোই বিমানবন্দর থেকে আটক হন যে কথাটি বের হয়েছিল যে উনি বিমানবন্দরে গিয়েছিলেন জুনাদ আহমেদ পলক এবং উনি ওখান থেকে আটক হয়েছিলেন উনার বিষয়টি সম্ভবত সত্য নয় আমি যতটুকু জানি আচ্ছা সম্ভবত সত্য নয় আমরাও আসলে সম্ভবত জেনেছি যে তাকেও গ্রেপ্তার করা হয়েছে সত্য নয় আচ্ছা এটি এটি একটি অসত্য গুজব ছিল আচ্ছা মানে তাহলে লেনদেনের কোনো বিষয় আপনার আসলে জানা নাই তাহলে কেন পিক অ্যান্ড চুজ হচ্ছে এটা কি আপনি বুঝতে পারছেন যে কেউ চলে যাচ্ছেন কেউ আটক হয়ে যাচ্ছেন দেখুন এটা তো এটা আমি বুঝতে পারছি না আমার কাছে কোনো তথ্য নাই কিন্তু আমি যেটা ধারণা করতে পারি যে এরকম একটা কমপ্লেক্স এ এরকম একটা অস্বাভাবিক বাস্তবতায় যেখানে জঙ্গিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জনের বাসে আক্রমণ করা হচ্ছে অফিসে আক্রমণ করা হচ্ছে লুটতারাজ করা হচ্ছে মব কিলিং করা হচ্ছে এরকম একটা বাস্তবতায় কঠিন রিয়ালিটিতে আপনি কিভাবে এই হিসাব মিলাবেন হ্যাঁ কে কোথায় কিভাবে নিজেকে সিকিওর করতে পেরেছে কে পেরেছে কে পারেনি কেন পেরেছে কেন পারেনি এটা খুব ডিফিকাল্ট কিন্তু এই মুহূর্তে এটা এসবের উত্তর বা উত্তর খোঁজা জি আমি পরের জায়গাটি যাই আপনার যে সাক্ষাৎকারগুলো শুনেছি সম্প্রতি সেখানে আপনি বলছেন যে চার তারিখেই সাবেক প্রধানমন্ত্রী বলেছেন বলেছিলেন যে পদত্যাগ করে তিনি পাড়ায় চলে যাবেন উনি বলেছিলেন যে পদত্যাগপত্র লিখে সাইন করবেন এবং রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করবেন আর যেই প্রশ্নটি করতে চাই তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন যদিও এটি খুব বেশি পরবর্তীতে মানে সাইন করা বা না করার মধ্যে এই বর্তমান বাস্তবতায় সেটি আর খুব গুরুত্বপূর্ণ না হলেও এটি একটা অনেক বড় আলোচনা তুলেছিল আপনি দেখেছেন রাষ্ট্রপতি প্রায় অপসারণ হয়েই যাচ্ছিলেন এই বিতর্কের সূত্র ধরে তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেখুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু না। উনি কিন্তু এবার প্রধানমন্ত্রী হতে চাননি উনার কিন্তু গতবারই সর্বশেষ ওনার টেনিয়র থাকার কথা ছিল যেটি উনি বারে বলেছিলেন কিন্তু উনি শেষের দিকে এসে সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি এবার নির্বাচন করবেন এবং আওয়ামী লীগ বিজয় বিজয়ী হলে উনি প্রধানমন্ত্রী হবেন এটার কারণ হচ্ছে আপনারা জানেন যে গত টার্মে যেটা হয়েছে কোভিড আসলো কোভিড আসার পরে আপনার একটা লম্বা সময় ধরে আমাদের যে উন্নয়নের যে কর্মসূচিগুলো এগুলো কিন্তু ধারাবাহিকতার রক্ষা করা গেল না একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমরা ডিল করলাম কোভিড শেষ হতে না হতেই আসলো যুদ্ধ ইউক্রেন রাশিয়া যুদ্ধ গোটা বিশ্বের এনার্জি মার্কেট টাল মাটাল হয়ে গেল এবং পুরা পৃথিবী জুড়ে বাজারের বাজার বাজারের উপরে যে একটা প্রভাব পড়া ইনফ্লেশন বেড়ে যাওয়া তো উনি ফিল করছিলেন যতটুকু আমি জানি যে উনার আগের যে টার্ম সেই টার্মে উনি তিন বছর থেকে সাড়ে তিন বছর উনি লুজ করেছেন হারিয়েছেন হারিয়েছেন ইন ওনার উনার কতগুলি স্বপ্ন ছিল কতগুলি ইচ্ছা ছিল যেমন ধরেন উনি চেয়েছিলেন যে বাংলাদেশে একটি মানুষও গৃহহীন থাকবে না প্রত্যেকটি মানুষকে যাতে গৃহায়নের ব্যবস্থা করা যায় এরকম আরো কতগুলো টার্গেট উনি সেট করেছিলেন দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে ওনার কিছু টার্গেট ছিল তো ওনার প্ল্যান ছিল টার্গেট যদি শেষ করা যায় উনি যদি লক্ষ্যমাত্রা গুলো পূরণ করতে পারেন উনি রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন এটাই ওনার প্ল্যান ছিল এবং রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে ওনার ইচ্ছা ছিল উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন ওখানে থাকবেন এটা কিন্তু ওনার আগে থেকে ঘোষণা দেয়া এবং ওনার বিভিন্ন সময় প্রাইভেটলি উনি ডিসকাস করতে এগুলো বলতেন কিন্তু যেহেতু আপনার কোভিড এর কারণে কোভিড নাইনটিন এবং তারপর যুদ্ধ বিদ্রোহ এগুলোর তিন সাড়ে তিন বছর নষ্ট হলো মানে আমরা ইমার্জেন্সি ডিল করতে করতে সময় পার হয়ে গেল মানে যে লক্ষ্যমাত্রাগুলো ওনার আগে ভিশন যেতে উনার ছিল সেগুলো তো আর উনি পূরণ করতে পারেননি এই জন্য উনি এই টার্মে এসে আবার প্রধানমন্ত্রী হলেন এবং উনি চাচ্ছিলেন ওগুলোকে ওই লক্ষ্যমাত্রাগুলো অর্জন করতে যে কারণে আপনি দেখেছেন উনি গৃহায়নের যে প্রকল্পগুলি নিয়েছিলেন এবং আরো আরো বেশ কিছু বিষয় ছিল যেগুলো কিন্তু উনি সত্যিকার অর্থে করতে দিয়েছিলেন তো এটা আমি এই কারণে বললাম কারণ উনার সবসময় ওই ইচ্ছা ছিল রাজনীতি থেকে উনি রিটায়ারমেন্টে চলে যাবেন এবং যাওয়ার পরে উনি টুঙ্গি পাড়া যাবেন তো যাই তো এখন এই এই যে আপনার যে বাস্তবতা তৈরি হলো কোটা আন্দোলন এবং সেখান থেকে যে বিভিন্ন ধরনের কমপ্লেক্স রিয়ালিটি তৈরি হলো তো সেই তখন এই চার তারিখের যে বা ইয়েটা যে সিচুয়েশনটা যেটা আমি আর একটা ইন্টারভিউতে বলেছিলাম যে তখন উনি বেশ কয়েকবার ভয় বলেছিলেন যে মানে উনার মনের উনার মধ্যেও তো একটা ইয়ে কাজ করছিল যে আমি এত কিছু করলাম এই দেশের জন্য এত ডেভেলপমেন্ট করলাম দারিদ্র্য দারিদ্রের হার চল্লিশ থেকে আমি বিশে নিয়ে আসলাম আমি লিটারেসির হার বাড়ালাম কি করেন নাই উনি বাংলাদেশের জন্য আমাদের রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট যে উন্নয়ন এবং মানুষের মানে একটা স্বল্পোন্নত দেশকে উন্নয়নশীল দেশে উনি নিয়ে গেলেন এবং ইউনাইটেড নেশনসের এর তিনটা ক্রাইটেরিয়া পূর্ণ করে তো এই এত কিছু করার পরে উনার মনের মধ্যে সেই দুঃখটা কাজ করছিল যে আজকে এসে একটা অংশ দেশের একটা অংশ বলছে যে উনি উনার কে যে তারা যেভাবে তাকে উনাকে টার্গেট করে যে ধরনের আলোচনা সমালোচনা হচ্ছিল তখন উনি দুঃখ করে বলছিলেন যে উনি আর থাকবেন না যে আমার দরকার নেই ওদের ভালো লাগে না ওরা দেশ চালাগে আমি টুঙ্গি পরে চলে যাব তো চার তারিখে উনি কয়েকবার এই কথাটা বলেছিলেন যে উনি আর থাকবেন না এইটা আমি আগের ইন্টারভিউতে বলেছি তো কাজে এই যে যেটা বলা হয় যে 5 তারিখের সাইন করেছিলেন তিনি থাকবেন না। এই সূত্রটা ভাবনাটা তার কাজ করছিল। তারপরে আমি আসি আমি আমি আসি অনেকগুলো আলাপ হচ্ছিল তখন যার মধ্যে একটি আলাপ ছিল যে হ্যাঁ 5 তারিখে ওই যে তাদের যে প্রোগ্রামটি দিয়েছে সেদিন যদি বড় ঢাকা শহরকে আপনারা নিরবিচ্ছিন্ন একটা ডিফেন্স সিস্টেম ওদের রেখে একটা কন্ট্রাক্ট করা যায় পরবর্তীতে হয়তো উনি নির্বাচনের ঘোষণা দিবেন বা উনি চলে যাবেন ওরকমও অনেক কিছু আলাপ আলাপ করা হয়েছিল কিন্তু হুম তো যাই হোক তারপরে পাঁচ তারিখে যেটি হয়েছিল পাঁচ তারিখে তো না অনেকে যে বলে যে পাঁচ তারিখ নাকি জিত করছিলেন ক্ষমতা ছাড়তে চাচ্ছিলেন এটা আমি যে কোনো সিচুয়েশনে বলতে বলতে পারবো এই কারণে কারণ আমি তারিখে চার তারিখে তো দেখছিলাম যে ওনার ক্ষমতায় থাকার ইচ্ছে ছিল না মানে উনি খুব খুবই হার্ড ছিলেন আর কি সত্যি কথা বলতে যাই হোক তো পাঁচ তারিখের ঘটনাটা যেটা আমি জানি উনি যেহেতু নিজে প্রপোজ করলেন উনি থাকবেন না উনি চলে যাবেন এবং উনি মূলত যেটা বল করতে চেয়েছিলেন উনি বঙ্গভবনে যেতে চেয়েছিলেন গণভবন থেকে পদত্যাগ পত্র লিখে সেটা সাইন করে এবং সেই পদত্যাগ জমা দিতে কিন্তু সত্যি কথা বলতে যে সেই যে পদত্যাগ পত্রটা সেইটা কিন্তু আর রাষ্ট্রপতির কাছে নিয়ে যে জমা দেওয়া হয়নি সাইন করা হয়েছিল অফিসিয়ালি সাইন করা হয়েছে কি হয়নি এটা কিন্তু আর ম্যাটার করে না যদি ধরেন সাইন করা নাও হয় আপনি বা হয় পদত্যাগ পত্রটা কিন্তু ফিজিক্যালি থাকতে হবে এবং সেই পদত্যাগ পত্রটা হ্যান্ড ওভার হতে হবে রাষ্ট্রপতির কাছে আপনি যদি অফিসিয়াল জায়গা থেকে চিন্তা করেন যেহেতু এটা করা যায়নি তার আগেই উনাকে অনেকটা ফোর্স করে জোর করেই ওখান থেকে ফিজিক্যালি রিমুভ করার জন্য তার হেলিকপ্টার উঠিয়েছে বাধ্য করেছে এবং দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে যে কারণে ওই কাজ ওই ফর্মালিটিস টা কিন্তু আর করা যায়নি এবং আজকে আপনাকে আরেকটা তথ্য দিই আমি ইন্টারেস্টিং তথ্য সেটা হচ্ছে যে তিন দিন পরে পাঁচ তারিখের পরে ছয় সাত আট আট তারিখে সম্ভবত শপথ নেওয়ার যে বিষয়টি হলো তিন দিন পরে যখন প্রফেসর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার বিষয়টি হলো তখন কিন্তু এই পদত্যাগ পত্র খোঁজা হয়েছিল কিন্তু খুঁজে পাইনি সেটা অন্য অন্য বাট সেটি আসলে রাষ্ট্রপতির হাতে পৌঁছায়নি কারণ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো হ্যাঁ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যেটা এটা হলো না কিন্তু ক্ষমতা উনি ছেড়ে দিতে চেয়েছিলেন উনি হয়তো যেটা চেয়েছিলেন যে উনি বঙ্গভবনে যাবেন পত্য পত্র হস্তান্তর করবেন রাজনীতি থেকে অবসর গ্রহণ করবেন কারণ তাকে আমরা রাজনীতিতে এখন সক্রিয় বা বিভিন্ন জায়গায় বক্তব্য নানারকম কথাবার্তাও বলতে শুনছি এবং তিনি যদি ক্ষমতা ছাড়তেই চান তাহলে বা মানে তাহলে তিনি পরবর্তীতেও নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন বা করলেন কেন আমরা এমনকি ট্রাম্পকে দেওয়া শুভেচ্ছা বার্তাও তাকে প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শুভেচ্ছা বার্তা পাঠাতে দেখেছি এগুলো কি আসলে খুব মানে ভালো হচ্ছে ট্রাম্পকে দেওয়া যে শুভেচ্ছা বার্তা ওটাতে যেটি লেখা ছিল আপনি খেয়াল করে দেখবেন প্রধানমন্ত্রীর কথাটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে লেখা ছিল আপনি দেখবেন যে গত চার বছর বা এই মুহূর্ত পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট কে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু বাইডেন রাইট ডোনাল্ড ট্রাম্প কে আমেরিকার প্রেসিডেন্ট না এখনো না কিন্তু যতবার বলা হয় অ্যাড্রেস করা হয় প্রেসিডেন্ট ট্রাম্প হিসেবে অ্যাড্রেস করা হয় করা হয় না ওয়ান্স আপনি প্রেসিডেন্ট আপনাকে কিন্তু বলা যেতে পারে প্রেসিডেন্ট এটা কিন্তু সাবেক বলাটা নেসেসারি না এবং এটা কিন্তু একটা ফিগার অফ স্পিচ হ্যাঁ একজনের পরিচয়ের সাথে সেই জিনিসটা রিফ্লেক্ট করানোর জন্য কিন্তু কোথাও কি এক্সপ্লেসিভলি দাবি করা হয়েছে ওভাবে যে এখনো ফর্মালি বা কনস্টিটিউশন প্রধানমন্ত্রী কিন্তু জিনিসটা হচ্ছে আপনি যদি আসলে কনস্টিটিউশন অনুযায়ী দেখেন তাহলে কিন্তু কথাটা সত্যি উনি কিন্তু এখন এখনো আসলেই প্রধানমন্ত্রী কারণ ওনার পদত্যাগটা তো এক্সিকিউটেড হয়নি এটা একটা দ্বিতীয় জিনিস আপনি যেটার সাথে যেটা মেলাচ্ছেন উনি যদি ক্ষমতা ছেড়ে দিতেই চান তাহলে এখন কেন অ্যাক্টিভ হচ্ছেন বেটা এটা বলছেন কারণ আজকে বাংলাদেশটা কোথায় চলে গেছে আজকে দেশের অবস্থাটা কি কাজে এই মুহূর্তে তো উনি রিটায়ারমেন্টে যাওয়ার প্রশ্ন আসে না উনি রিটায়ারমেন্টে যেতে চেয়েছিলেন একটা শান্তিপূর্ণ ট্রানজিশনের মধ্য দিয়ে সেই তো হয়নি বরং আজকে বাংলাদেশের কি অবস্থা আপনি যে সেক্টরে কাজ করেন আপনি সাংবাদিক কত উপরে যে মিথ্যা হয়েছে কত সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কত সাংবাদিকদেরকে আক্রমণ করে হত্যা করা হয়েছে কত সাংবাদিকদেরকে আপনার বিভিন্ন যে মিডিয়া গুলো দখল করা হয়েছে আর পলিটিশিয়ানদের কথা বাদ দিলাম আজকে শাহরিয়া কবিরের মতো একটা মানুষ জাস্টিস সামসুদিন চৌধুরী মানিকের মতো একটা মানুষ তাদেরকে জেলে নিয়ে যে ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে কি অন্যায় করেছে তারা এরা কি খুনি এটা কি ধর্ষক আপনার মোহাম্মদ জাফর ইকবাল জাফর ইকবালের মতো একটা মানুষ তার বিরুদ্ধে আপনার তারা মামলা দিয়েছে কি মানবাধিকার বিরোধী মামলা যে যে ঘটনাগুলি ঘটছে এই বাস্তবতায় কি উনি ওনার দায়িত্ব এড়াতে পারবেন তো পারবেন না যে কারণে উনি এই ফাইটটা করছেন কাজে আজকে বাংলাদেশটা যেভাবে নরকে পরিণত করা হয়েছে পুরো দেশটাকে আপনি দেখেন জঙ্গিবাদের উত্থান আজকে আইন শৃঙ্খলা বলে কিছু নাই কোথাও আইন ভালো কিছু আছে মানুষ তো আনসেফ ফিল করে সব জায়গায় চারিদিকে তো জঙ্গিদের আসফালন যত বড় বড় ক্রিমিনাল যত বড় বড় ক্রিমিনাল এদের সবাই ছেড়ে দিয়েছে যত বড় বড় জঙ্গি সব ছেড়ে দিয়েছে আর যত আপনার রাজনীতিবিদ সাংবাদিক শিক্ষক গবেষক শিল্প সাহিত্যের সাথে সম্পৃক্ত যারা অ্যাক্টিভিস্ট তাদেরকে জেলে ঢুকে রেখে দিয়েছে এই তো বাংলাদেশে আজকে বাস্তবতা তারা করাপশন নিয়ে এত কথা বলে অথচ তারা কেন এতগুলি প্রজেক্টের সময় এবং ব্যয় বাড়ালো আপনি আমাকে বলেন আজকে শেয়ার মার্কেটে কেন হাজার হাজার কোটি টাকা মূলধন চলে যাচ্ছে এই প্রশ্ন কে গত পাঁচ মাসে কি বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়নি আপনি একটু গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্টটা একটু দেখেন তারা তো যে রেকর্ড করে সেখানে কি পাচার হয়নি আপনি বলে দিচ্ছেন পনেরো বছরে এত অর্থ পাচার হচ্ছে মিথ্যা বিভিন্ন কথা বলে দিচ্ছেন মিসকোড করছেন জিএফআই রিপোর্টকে করে

অনেক এই সরকারের অনেক সমালোচনার কথা বলছেন এই সরকারের কোনো প্রতিনিধি যখন কথা বলি আমি তাদের কাছে এই অনেক বিষয় নিয়ে আমি প্রশ্ন করি আজকে আমি আপনার কাছে আপনাদের বিষয়গুলো নিয়ে একটু বেশি প্রশ্ন করতে চাই মানে আপনারাও তো আপনাদের সময়কাল কত টাকা পাচার হয়েছে এমন কারা কারা পাচার করছেন এই বিষয়টা আমরা বহুবার বলবার বা জানবার চেষ্টা করেছি সঠিক তথ্য আমরা পাইনি তো আপনি কেন সঠিক তথ্য পাবেন না বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সময় তো সেই তথ্যগুলো দেওয়া হচ্ছে সংসদের দ্বারা আমাদের অর্থমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর দ্বারাও তো বিভিন্ন সময় বলেছেন আপনারা তথ্য কারা পাচার করছে না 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 যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে টাকা পাচার সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলি আর যারা ধরেন অলিক বায়বীয় বিভিন্ন দাবি করতো তাদেরকে বলা হতো ঠিক আছে দেন আপনি যে জিনিসগুলো এক্সিস্ট করে না সেটা যখন আপনি দাবি করবেন তখন তো আপনাকে আমি বলবো ঠিক আছে আপনি তথ্য দেন আমি অ্যাকশন নিচ্ছি সেই ক্ষেত্রে সেই প্রসঙ্গে বলা হয়েছিল তথ্য দেন এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি দেখেন এই যে বলতে বলছিল কত টাকা পাচার হয়েছে এরকম তথ্য কি আপনাদের কাছেও ছিল আমিলিগের আমরে ধরুন 15 বছর আমার কাছে নাই আমার কাছে নাই এই মুহূর্তে কিন্তু আমার কথা হচ্ছে যে টাকা পাচে তো বাংলাদেশে সাধারণ মানুষই করে আপনিও টাকা পাচার কোন না কোন ভাবে করেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যখন বিদেশে বিভিন্ন সময় যে আমাদের যে अमाउंट আছে তার বাইরে দুই টাকা এক্সট্রা না সেটাও পাচারের অংশ ছিল সেটার বাইরে আমি নিইনি আমি জানি 10000 ডলারও তো নেওয়া ক্লেম করেন না আমাকে 10000 এর বেশি সবাই না এটা বলে আমাকে লাভ নাই প্রত্যেকটা মানুষের যারা না এত টাকা দরকার নাই তো আপনি দশ হাজারের উপরে যদি বিশ হাজার নেন ওইটা ওই এক্সট্রা দশ হাজারটা পাচার কাজে এটা বলে লাভ নাই বাংলাদেশে সবাই যদি আপনি বলেন টাকা পাচারের অংশীদার এটা বলে লাভ নাই যে আমি খুবই শুদ্ধ বাকি সবাই খারাপ কাজে জিনিসটা হচ্ছে কি ধরেন যারা বাচ্চাদের পড়ায় তারা কি টাকা পাচার করে না বাংলাদেশে তো আপনি প্রত্যেকটা মানুষ আপনি যাদের মেশেন ডানে ভাবে সবাই ঘরে তো বাচ্চাদের ধরেন কোনো না কোনোভাবে কিছু প্রপার্টি কেনে টাকা পাচার করছে না যারা এই যে রাস্তায় নেমে উৎসব করেছে আপনার পাঁচ তারিখে গুলশান বহনী বাড়িধারা এলাকায় এদের সবাইকে আপনি খোঁজছেন আপনি কোনো না কোনো অঙ্কের টাকা পাচারের কাহিনী পাবেন কাজে টাকা পাচারের যে বিষয়টা এটাকে এমন ব্যাখ্যা করা হয় এই ব্যাখ্যার মধ্যে কিছু গলদ আছে বাংলাদেশ কিন্তু যখন হাজার হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকার মতো শোনা যায় এই তথ্য আপনি কোথায় তো আমরা সরকারের কাছ থেকে পাই না তখন তো মানে খুব কি অস্বাভাবিক আমাদের মধ্যে এই ধারণাটা তৈরি হওয়া হ্যাঁ অস্বাভাবিক কারণ আপনার খোঁজ নেন না আপনারা যেটা শোনা যায় সেটা শুনে আপনারা আমরা দিতে পারেন না আমরা যখন সরকারে ছিলেন আমরা জিজ্ঞাসা করেছি কত টাকা পাচার হয়েছে এই সব কত টাকা পাচার করেছে সেটা তদন্ত পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো মানে কিভাবে আমরা জানবো আমাদের যে জিনিস শুনে যে যে জিনিস এক্সিস্ট করে না সেটা আপনি জানাবো জানানো হবে কি করে আপনাকে একজিস্ট করতে হবে আমি নাকি আমরা যে পাচার করার বিষয়টি বা মোটা বড় বড় অঙ্কের টাকা পাচার এগুলো আসলে সত্যি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টাকা পাচারটা এত হোয়াইড স্প্রেড গোটা বিশ্ব জুড়ে যেভাবে হয় সব দেশেই কিন্তু টাকা পাচার হয় আপনি যে গ্লোবাল ফাইনান্সিয়াল ইন্টেলিং রিপোর্টটা দেখেন না এখানে প্রথম দশটার মধ্যে কোন দেশের নাম আছে জানেন প্রথম দশটা দেশের মধ্যে এর মধ্যে আপনি পাবেন চায়নাকে পাবেন ভারতকে পাবেন ব্রাজিলকে পাবেন সাউথ পাবেন মালয়েশিয়াকে পাবেন ইন্দোনেশিয়াকে পাবেন বাংলাদেশ গ্লোবাল ফেনা পৃথিবীর কোন দেশ কোথাও এমন কোন ম্যাজিক আবিষ্কার করতে পারেনি যেটা দিয়ে এটাকে আটকাতে পেরেছে সেখানে প্রবলেমটা গ্লোবাল আর আপনি এমনভাবে আলোচনাটা করেন আপনি মানে আপনি না সার্বিক আমি ওভারঅল বলছি যেন এটা একটা ইউনিক প্রবলেম শুধু বাংলাদেশের আর শুধু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারই এটাকে ঠাকাতে পারে তাহলে আর তার মানে সবাই ফিরো তানা নিয়ে আপনারা এত সব কাহিনী কেন বলছি কেন তাহলে কেন বলছি ইস্যুটা হচ্ছে যে গ্লোবালি যে এই যে প্রবলেমটা যেটা সবাই ফেস করছে সেটা আমরা ফেস করেছি তারেক রহমানের টা কেন এত কথা বলি কারণ রাজনীতির সর্বোচ্চ শিখরে থেকে আপনি যদি টাকা পাচার করেন দেন ইট ইস এ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু সেটা আপনি প্রমাণ করেন আমি তো দাবি করছি আওয়ামী লীগের কেউ টাকা পাচার করেনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত কেউ টাকা পাচার করে না যদি করে আপনি প্রমাণ করে দেন করে তাকে শাস্তি আওতা আনেন টাকা ফেরত নিয়ে আসেন আমি তখন বলবো যে হ্যাঁ তাকে সাজা তাই না কিন্তু এত ভেগলি এগুলো নিয়ে ডিসকাস করা যে হয় আপনি আমাকে বলেন করেছেন সেই বিষয়ে আপনাদের কাছে তথ্য আছে ছিল আমার আমার কাছে নাই আমার কাছে নাই এগুলো নিয়ে শুনি কোনো এভিডেন্স আমি পেলাম না কারো কাছে কেউ আমাকে তথ্যপত্র এবং প্রমাণ সহ দিতে পারলো না

ধরো আমরা দিতে পারি না এখন দেখ এখন কি দিতে পারছে এখনো তো বায়বীয় কথা বলছে এখন যারা দায়িত্বে আছে ওরা এখন ইন্টারভিউ দিয়ে আগে যে যেমন সুশীল সমাজের পক্ষ থেকে কথা বলতো ওরকম কথা বলছে ওয়াই ডোন্ট দে গিভ আস এভিডেন্স এভিডেন্স দিয়ে কথা বলুক যে এত টাকা এই পদ্ধতিতে বাংলাদেশ থেকে ওই জায়গায় এই লোক নিয়ে গেছে এটা তো করা সম্ভব আপনি দরকার যেখানে গেছে সেই দেশের সংস্থার সাথে কথা বলেন জি যে কারা টাকা বাজার করছে কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক সঠিক উত্তর আমরা তখনো আসলে ঠিক ভালো দিচ্ছে না যারা অভিযোগ করে আসছে তারা তো দিতে পারছে না তার মানে আপনার কি মনে হচ্ছে তার আসলে দিলে এগুলা যত বড় বাগাড়ম্বর হয় কথা হয় সত্যিকার অর্থে বিষয়টা এরকম না এবং আপনি কি এটাও জানেন তাহলে হতে এত বাগাড়ম্বরের সুযোগ থাকতো না মানে আমাদের তথ্য ঘাটতি হয়তো এত বাগাড়ম্বরের যে যে জিনিস আপনাকে আবার বলি যে জিনিস এক্সিস্ট করে না সেটা আপনি কি করে দিবেন যে জিনিস এক্সিস্ট করে না কিভাবে দিবেন পৃথিবীর কোন দেশ আপনি একটা দেশের নাম বলেন না যেটা আপনি বাংলাদেশে আমার কাছে চাচ্ছেন যে এক্সাক্ট ফিগার দিতে পেরেছে যে এত টাকা এই বছরে তাদের ওখান থেকে পাচের রয়েছে চায়না দিতে পেরেছে এক শাসনের একটা দেশ ভারত দিতে পেরেছে একটা রিয়েলিভলি বেটার ডেমোক্রেসি রাশিয়া দিতে পেরেছে সাউথ আফ্রিকা দিতে পেরেছে ব্রাজিল দিতে পেরেছে তো কেউ যেটা পারে না সেটা আপনি আমার কাছে দাবি করেন গোটা বিশ্বে যা কিছু হচ্ছে সেটা আপনি বলেন যে আপনার শুধু এটা পৃথিবীর প্রবলেম না শুধু আপনার প্রবলেম

এবং যাদেরই ধরেন সেকেন্ড হোম আছে এই যে আপনার আশেপাশে যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাবেন টাকা পাচারটা কি আপনার যে অ্যামাউন্টটা বেঁধে দেওয়া আছে তার উপর তো এক্সট্রা যেটাই নিচ্ছে সেটাই পাচার কিন্তু তো ওভারঅল যে পাচারের যে হিসাবটা পাচার হয় না একবারও আমি বলি নাই আমি বলছি এটা যে পদ্ধতিতে যেভাবে হচ্ছে সেটা কিন্তু ওইভাবে বের করা মুশকিল হ্যাঁ দুই হচ্ছে আসলে রাজনৈতিক কারণে টাকা পাচার হলেও পাচার আবার বড় বড় লক্ষ লক্ষ মানে লক্ষ কোটি টাকা পাচার হলেও পাচার কিন্তু লক্ষ কোটি কারা পাচার করছেন সেটির তথ্যই আমরা মূলত সব সময় জানতে চেয়েছি সেটি আমরা তখনো জানতে পারিনি ওইটা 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 জানতে পারেন না কারণ ওইটা সত্য না ওইটা এক্সিস্ট করে না আমি সেটাই বলছি যে যখন 2 টাকা 5 টাকা করে হাজার হাজার লক্ষ লক্ষ লোক পাচার করে ওটা লক্ষ কোটি হয়ে যায় কিন্তু একটা দেশ থেকে কিন্তু আপনারা যখন ফিঙ্গার পয়েন্ট করেন এটাকে পলিটিসাইজ করে কিছু লোককে দিয়ে বলতে চান এত লক্ষ কোটি পাচার করেছে এইখানে মানে ইসলামিক ফাঁকা হয়ে গেল মানে তথ্য আমরা জানিনা না সবকিছু বলে এই ঘটনাগুলো হয় নি তেমন ব্যাংক যে ফাঁকা হয়ে গেল আচ্ছা আপনি আমাকে একটা জিনিস বলে সেটার সাথে মানি লন্ডারিং এর কি সম্পর্ক অর্থ পাচারে

আমি যেটা বলছি যে গোটা বাংলাদেশ থেকে বাংলাদেশের সকল মানুষ যারা দেশে বিদেশে যায় ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকের অর্থ বাজারে এইটাই তো এইটাই তো হাজার কোটি লক্ষ কোটি প্রমাণ আপনার কাছে নাই কিন্তু আপনারা বলতে থাকেন এবং সেটা বলে পান না

আচ্ছা আমি বলি এটা বলতে এটা এই জিনিসগুলো না জানলে মুশকিল বাংলাদেশের যে টোটাল সম্পদ সেটার সাপেক্ষে আমাদের এটা যে পরিমাণ সেটা থার্টি সিক্স পার্সেন্ট অব দ্য টোটাল জিডিপি সাইজ এটা সাড়ে পনেরো বছর আগে কত ছিল সাড়ে পনেরো বছর আগে থার্টি সিক্সই ছিল তার মানে আমরা কিন্তু মোটেও আমাদের লোন বাড়াইনি আমরা সাড়ে পনেরো বছরে আমাদের সম্পদ যেটা বাড়িয়েছি তার সাপেক্ষে পার্সেন্টেজ একই আছে কিন্তু দেখেন এরা কিন্তু বলে আসছিল যে আমরা লোন করে দেশকে ডুবিয়ে দিয়েছে অথচ অর্থ উপদেষ্টা কিছু না কিন্তু বলেছে না আমাদের জিডিপির তুলনায় লোন বেশি না রাইট তো আমার কথা হলো এটা যে আমরা বাড়াই নিট সেম টাইম যে ডেভেলপমেন্টটা করেছি সাড়ে পনেরো বছরে এটা কি বাতাস দিয়ে হয়ে গেল আপনারা যে অ্যামাউন্টটা বলেন বলা হয় যে এত বিলিয়ন ডলার আরে বাংলাদেশের টোটাল জিডিপি সাইজ কত ছিল বলেন টু থাউজেন্ড নাইনে নাইনটি থ্রি বিলিয়ন ডলার শেখ হাসিনা যখন পাঁচই আগস্টে ক্ষমতা ছেড়ে যায় তখন আমার বাংলাদেশের জিডিপি সাইজ হান্ড্রেড বিলিয়ন ডলার নাকি দিবেন যেটা এক্সিস্ট করে না সেজন্যই তো আমি বলছি এটা কি পসিবল তার মানে বাংলাদেশ পনেরো বছরে নাইনটি থ্রি বিলিয়ন ডলার থেকে ফোর হান্ড্রেড বিলিয়ন ডলারে সম্পদ বাড়িয়েছে এর উপরতে আরো টু ফিফটি বাড়িয়ে চলে যেটা পাচার হয়েছে

কিন্তু অতীতের তুলনায় বাংলাদেশ থেকে গত সাড়ে পনেরো বছরে বলেন কম হয়েছে এখন ফুলিয়ে ফাঁপিয়ে এটা বলে এটাকে পলিটিসাইজ করে বলে মিথ্যাচার করে বলে ওইটার উত্তর দেওয়া সম্ভব হয় না ভাই এত টাকা করছে যেটা হয়নি সেটা কিভাবে দেওয়া যাবে আমি সেটাই বলার চেষ্টা করছি থ্যাংক ইউ জি ধন্যবাদ এটা নিয়ে আসলে আর খুব না আগায় যেহেতু একদম কত টাকা কিভাবে পাচার হয়েছে সেরকম তথ্য প্রমাণ আপনি আসলে আমি আমি আপনাকে দিতে পারব না বা আপনিও বলতে পারবেন না